কাদম্বিনী হত্যাকাণ্ডের ঘটনায় তোলপাড় রাজ্য। ঘটনার প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। এই আবহে শনিবার কাদম্বিনীর বাড়িতে গেলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সেখানে তিনি নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে কথা বলেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন অধীর রঞ্জন চৌধুরী। তার অভিযোগ, দ্রুত শ্মশানে নিয়ে যাওয়ার জন্য মেয়ের বাবাকে পুলিশের তরফে টাকার অফার দেওয়া হয়েছিল। পরে মুখ্যমন্ত্রীর তরফেও টাকার অফার দেওয়া হয়েছে বলে অভিযোগ অধীরের।
মেয়ের দেহ পোড়ানোর জন্য আমাদের উপরে নির্মম অত্যাচারও করা হতো। ঘরে মেয়েকে 1.5 ঘন্টা রেখে দেওয়া হয়েছিল। তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাওয়ার জন্যে মেয়ের বাবাকে ডেকে পুলিশের পক্ষ থেকে টাকার অফার দেওয়া হয়েছিল।
এটা বললেন কত টাকা?
না, তাদের পরিবারের কাছ থেকে আমরা সংবাদ সংগ্রহ করলাম, টাকার অফার দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই এই নির্মমতা, নিষ্ঠুরতা, কখনো মুখ্যমন্ত্রী এসে টাকার অফার দিচ্ছে, তার আগে পুলিশ টাকার অফার দিয়েছে, পরে তো মুখ্যমন্ত্রী টাকার অফার দিয়েছে। এই নির্মমতা, নিষ্ঠুরতা বাংলার আবেগকে বিদ্ধ করছে।
পাশাপাশি আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির বিষয় নিয়েও সরব হন প্রদেশ কংগ্রেসের সভাপতি। তার দাবি, তদন্তের শাখা প্রশাখাকে দীর্ঘায়িত না করলে প্রকৃত তথ্য উদ্ঘাটন করা সম্ভব নয়।
এই আরজিকর হাসপাতালের সমস্ত যে বড় বড় র্যাকেট, তার মাথায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ কোন শ্যামাপদ বলে এক ব্যক্তি আছে, যেটা আমাদের বিভিন্নভাবে খবর থেকে আমরা যেটা সংগ্রহ করতে পেরেছি। তা আমাদের ঠিক দেখতে হবে যে শ্যামাপদটা কে, যে বাংলার মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার নেতৃত্বে নাকি, তার অঙ্গুলের ইশারায় নাকি এই আরজিকরের মতন হাসপাতালে বড় বড় দুর্নীতি হচ্ছে, বড় বড় লুটপাট হচ্ছে, বড় বড় অপরাধ হচ্ছে। অতএব তদন্ত যেখানে গেছে আমরা জানি না, আমরা তো সিবিআই দায়িত্বে নেই, কিন্তু এই তদন্তের শাখা প্রশাখা দীর্ঘায়িত না করলে এই তদন্তের প্রকৃত তথ্য উদ্ঘাটন এবং সমাপ্তি করাটা কঠিন।
পাশাপাশি ধর্ষণের শাস্তি হিসেবে ফাঁসির আইন আনার রাজ্য সরকারের প্রয়াসকে কটাক্ষ প্রদেশ কংগ্রেসের সভাপতির। তার কটাক্ষ, এটা আরেকটা নাটক, আইনে তো ফাঁসির ব্যবস্থা রয়েছে। তার অভিযোগ, বাংলার মানুষকে ধোঁকা দেওয়ার জন্য ফাঁসির আইন আনার কথা বলছেন মুখ্যমন্ত্রী।
এটা আরেকটা নাটক। ফাঁসির তো আইনে আছেই, ফাঁসির ব্যবস্থা আইনে আছে। সেই আইন বলে নির্ভয়া কাণ্ডে যারা অপরাধী তাদের 4 জনের ফাঁসি হয়েছে। কলকাতার বুকে আরেকটা ধর্ষণ খুনের অপরাধী ধনঞ্জয়, তার ফাঁসি হয়েছে। ভারতবর্ষে বহু জায়গায় ফাঁসি হয়েছে। ফাঁসির জন্য নতুন করে 10 দিনের মধ্যে বিল আনার দরকার, হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই জন্য চেগে উঠলো, বাংলার মানুষের কাছে আরেকটা ধোকা দেওয়ার অস্ত্র পেয়ে গেল যে দেখো আমি কত কড়া, আমি ফাঁসির বিল আনছি, পার্লামেন্টে দেখো কোনো ফাঁসির বিল পাস হলো না, আমার তো কিছু করার নাই।
পরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রদেশ কংগ্রেসের সভাপতি। সেখানে তিনি আন্দোলনকারী ডাক্তারি পড়ুয়া ডক্টর কিঞ্জল নন্দের সঙ্গে দেখা করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ করে বলেন, আরজি করে যা যা হচ্ছে তার নেপথ্যে একটা বড় কাহিনী আছে। তার আরও অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা পুলিশ অপরাধীদের বাঁচাতে চাইছে।
আজকে বাংলায় এই আরজিকর কাণ্ডের পিছনে যা যা দেখছেন আপনার চোখের সামনে, তার পিছনে আরও নেপথ্যে একটা বড় কাহিনী আছে। সেই কাহিনীর আরেকজন নায়ক সম্ভবত ডাক্তার শ্যামাপ্রসাদ বলে এক ব্যক্তি, তার সঙ্গে আমার পরিচয় নাই, চিনি না, জানি না। ডক্টর শ্যামাপ্রসাদ বলে একজন ব্যক্তি, তিনি নাকি বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ এক ব্যক্তি। খবরে প্রকাশ আমরা জানতে পারছি তার নাকি আরজিকর কাণ্ডের আজকে যে দুর্নীতি, যে অপরাধ জগৎ যেটা তৈরি হয়েছে আরজিকর জগতের মধ্যে, সেখানে তার নাকি বিরাট প্রতিভা, বিরাট তার প্রভাব আছে। এ তো কলকাতার পুলিশ তৈরি করে দিচ্ছে, তো কলকাতার পুলিশ তৈরি করে দিচ্ছে। কলকাতার পুলিশ অপরাধীদেরকে বাঁচাতে চাইছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা পুলিশ অপরাধীদের বাঁচাতে চাইছে।
আরজিকরের ঘটনায় রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এই ইস্যুতে ফাঁসির আইন আনার পক্ষে সওয়াল করেছে রাজ্য। স্বভাবতই প্রশ্ন উঠছে, জনগণের নজর ঘোরানোর জন্যই কি ফাঁসির আইন আনার পক্ষে সওয়াল রাজ্যের? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.